আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক এই গরমে কোন খাবারগুলো খাবেন আর কোন খাবারগুলো অ্যাভয়েড করবেন, মানে কি খেলে সুস্থ থাকবেন। তীব্র গরমে বিপর্যস্ত জনজীবন। এই সময় শরীর থেকে অতিরিক্ত পানি ঘাম হয়ে বের হয়ে যায়। একজন পূর্ণবয়স্ক নারী হিসেবে আপনাকে অন্তত দিনে আড়াই থেকে তিন লিটার পানি আর পূর্ণবয়স্ক পুরুষের জন্য অন্তত তিন থেকে সাড়ে তিন লিটার পানি পান করাটা অতীব জরুরি। পানি অথবা পানি জাতীয় যে কোনো ধরনের খাবারই আপনি খেতে পারেন। তাছাড়া এ গরমে আপনি নিজেকে স্বস্তি দিতে খেতে পারেন বিভিন্ন সবজি। এক্ষেত্রে মৌসুমি সবজিগুলো আপনি বেছে নিতে পারেন। মানে এই গরমকালে বাজারে যে ধরনের সবজি বেশি করে বিক্রি হবে সেখান থেকে কালারফুল সবজিগুলো বেছে নেবেন আপনার সুস্থতার জন্য। তাছাড়া খাবার তালিকায় রাখতে হবে পর্যাপ্ত মৌসুমি ফল। এছাড়াও এই গরমে সুস্থ থাকতে খেতে পারেন তাজা ফলের রস, বিশেষ করে আখের রস। তবে আখের রস বাসায় তৈরি করার চেষ্টা করবেন, এতে করে হাইজেনিকটা মেনটেন হবে, আপনি সুস্থ থাকবেন। তাছাড়া খেতে পারেন বেলের শরবত। এটি আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি পুষ্টিকর আর আপনাকে দিবে সতেজ ভাব। গরমের আরাম বলা চলে পুদিনা পাতার শরবত। পুদিনার পাতার সাথে যদি লেবু যোগ করা যায় তাহলে তো সেটা বহুগুণে উপকৃত হবেন। বিশেষ করে আপনার শরীরের পানির চাহিদা পূরণ করবে, মনটাকে ফ্রেশ রাখবে, তাছাড়া নিজে খুব অ্যাক্টিভ ফিল করবেন। তাই বাসায় আপনি চাইলে পুদিনা পাতার শরবত বা ডিটক্স ওয়াটার সেবন করতে পারেন। প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে বা নিজেকে কিছুটা স্বস্তি দিতে খেতে পারেন জিরা পানি। এই গরমে খাওয়া যাবে না এরকম কিছু খাবারের মধ্যে অন্যতম হচ্ছে যে কোনো ধরনের ভাজা পোড়া অ্যাভয়েড করতে হবে। যে ধরনের খাবারে গ্যাস বা অ্যাসিডিটি হয় সেগুলো থেকেও নিজেকে দূরে রাখুন।